গাইস, আজ আপনাদেরকে সুন্দর একটা মুহূর্ত উপহার দিব। আমরা দেখব, আমি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, চায়না, রাশিয়া। আমরা দেখবো কার দম কত। এই ভাইয়া আসলে রাশিয়ার মতোই লাগছে দেখতে, তার কারণে ভাই আমি রাশিয়া বানিয়ে দিলাম। আর আমি আসলে মোটামুটি বাঙালি, ওই জন্য বাংলাদেশে আমি হয়ে গেলাম। এই ভাই কিন্তু ভারত। দেখি তো, আমাদের খেলা শুরু। স্টার্ট, 1, 2, 3।
Out, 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 disqualify, সর, সর। এ ভারত, তুই গেছে, যা। সবার আগে বাংলাদেশ নাই, রাশিয়া গেছে।
এ ভাই, ভাই থাকলে কেমনে হবে? ভাই থাকলে তাই হবে।
দেখি কার দম কত। Russia out, India out, বাংলাদেশেরটা পরে বলতেছি ভাই। বাংলাদেশের একটা খেলা আছে। শ্রীলঙ্কা গেছে।
এ, এক উইনার, উইনার, চন্দন।
ভাই, উইনার। ভাই, কোন দেশ? রাশিয়া। চায়না ভাই। চায়না, চায়না শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের দেশে যে সাপোর্টটা দেয়, যে প্রোডাক্টগুলো দেয়, এখানেও ভাই প্রমাণ করছে আসলে চায়না চায়নাই।
সবার আগে কে উঠছে জানিস? বাংলাদেশ।
আর আমি হয়েছিলাম বাংলাদেশ, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের কালচার কেমন আমি ভিডিওতে দেখাইছি। সবাই নিচে দেখছে আমি চোর, অতএব আমি বাংলাদেশ। আমরা শিক্ষা নেব এই রাশিয়া, চায়না, এদের কাছ থেকে শিখতে। বাঙালির মতো যাতে আচরণ আমাদের না হয়, আমরা আমাদের আচরণ, আমাদের চেঞ্জ করি।
তুই, তুই। না, না, সেকেন্ড করলি, থার্ড তুই।
আমরা নিজের থেকে যদি পরিবর্তন হয়, আমাদের দেশ পরিবর্তন হওয়া সম্ভব। আজকের ভিডিওতে এতটুকু ছিল আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ।